আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital, এটি ধানমন্ডিতে মেইন রাস্তার উপর অবস্থিত এবং ঈদগাহ মসজিদ এবং আলমাস কেএফসির উল্টো দিকে, প্লাস পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে এটা অবস্থিত, মেইন রাস্তার উপরে। এই হাসপাতালটি একটি বিশ্বমানের হাসপাতাল। আপনি যখন অপারেশন করবেন, আপনার ডেইলি আমরা অনেকগুলো অপারেশন করি, তারা জানে, এবং প্রত্যেক রোগীর গত ছয় মাস আগে আমরা এর উদ্বোধন করেছি, আপনারা সবাই জানেন। এবং বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি হয়, এছাড়া অন্য কোনো কিছু আমরা এখানে করি না। আজকে আমরা আলাপ করতেছি একজন রোগীর সাথে। আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক গত পনেরো বছর যাবৎ কাজ করতেছেন, ডক্টর সাকিব সারওয়াত হক সেও কাজ করতেছে, ডক্টর আসমা হোসেন নুরা কাজ করতেছে। তারা সবাই এফসিপিএস, এফআরসিএস এবং চার থেকে ছয়টা ডিগ্রি সবার আছে। আজকে আমরা একজন পেশেন্টের সাথে আলাপ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম জনাব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম।
সাদেকুল ইসলাম। উনি তো আপনি থাকেন কোথায়?
আমি বাসা হলো ঠাকুরগাঁ,
ঠাকুরগাঁ।
থানা হরিপুর।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আপনার পেটে কি কি অসুবিধা হয়েছিল এটা যদি একটু বলতেন।
মানে আমার ওই সর্বপ্রথম মানে ভাঙা ভাঙা পায়খানা হয়তো, দেয়া হইতে হইতে লাল হইতে লাগলো।
হুম,
তারপর অন্য, হ্যাঁ পেটে ব্যথা হইতো, অন্য ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করলাম।
পেটে ব্যথা হইতো?
ট্রিটমেন্ট করার পর আরাম পেলাম না। তখন আমার
পেটে কি পেটের নাভির মাঝখানে কোনো ব্যথা হতো?
হ্যাঁ নাভির মাঝখানে মানে ব্যথা হলে তো পুরাটাতেই হয়।
ব্যথা হতো। মোট কয় মাস যাবত এই সমস্যাটা ছিল?
এটা আপনার দেড় বছর।
সম্মানিত শ্রোতা, আজকে যারা আমাদের কথা শুনছেন, তো ওনার যে সমস্যা এটা হলো দুইটা ক্যান্সার ছিল, কোলনের ভিতরে ক্যান্সার সাধারণত একটা জায়গায় থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। আমরা ওনার দুই জায়গায় পেয়েছি, পেটের ডান দিকে এবং পেটের বাম দিকে দুই জায়গায় দুটো ক্যান্সার ছিল। ফলে কোলন খাদ্যনালীর ওনার মেজরিটি অংশ প্রায় এইট্টি পার্সেন্ট আমাদেরকে কেটে ফেলতে হয়েছে। তো কোলন ক্যান্সার একটা ভয়াবহ জিনিস, এবং কারণ পেটের ভিতরে এটা হওয়ার পরে আপনার কোনো সিমটম থাকে না সাধারণত। তবে যখন একটু বেশি গাড়ায় যায়, স্প্রেড করে, ছড়ায় যায় বা বেশি মানে মাংসপেশি বড় হয়ে যায়, তখনই আমরা টের পাই। তো এই এই ক্ষেত্রে ওনার যে সমস্যা ছিল সেটা হলো পেটে ব্যথা, খাওয়ার পরে পেটে ব্যথা বেড়ে যেত, পায়খানার সাথে রক্ত এবং আম যেত। পেটে ব্যথাটাই মেনলি, পায়খানাটা আপনার লালচে পায়খানা হতো, লাল এবং কালো, কোনো কখনো কখনো কালো পায়খানা হতো এবং ওয়েট লস হতো বেশি।
হ্যাঁ লাল, কালো হতো। আর বর্তমানে স্যার এখন মানে অপারেশন করার পর আপনার তিন দিন থেকে কালো পায়খানা হচ্ছে, মানে মলাট মলাট মলাট।
জি আচ্ছা, ওনার ওজন কমে গেছিল অপারেশন আগে দশ কেজি এবং ওনার সিমটম ছিল পায়খানা ক্লিয়ার হয় না, পেটে ব্যথা করে, নাভির চতুর্দিকে ব্যথা করে এবং পায়খানার সাথে রক্ত যায় এবং স্লোলি রক্ত যেতে যেতে ওনার শরীরে রক্ত কমে গেছিল এতটা যে ওনাকে অপারেশন আগে আমরা চার ব্যাগ রক্ত দিয়েছি, তাই না?
হ্যাঁ,
পনেরো দিনে চার ব্যাগ রক্ত দেওয়া লাগছে। এরপরে আমরা কোলোনোস্কোপি করলাম, কোলোনোস্কোপি করে ওনার বায়োপসি করে সেখান থেকে প্রমাণ হলো যে ওনার ক্যান্সার হয়েছে। তো সেই অপারেশন আমরা করেছি, অপারেশন লম্বা সময় লেগেছে, ওনার সাবটোটাল কোলেক্টমি করতে হয়েছে, কোলনের মানে এইট্টি পার্সেন্ট আশি ভাগ আমাদের কেটে ফেলতে হয়েছে। আর জনাব, আপনার পেটে কি আমরা কোনো ব্যাগ লাগাইছি? পায়খানা করার কোনো থলে বা ব্যাগ আছে পেটে? পেটে কোনো ব্যাগ নাই, এক্সট্রা কোনো ব্যাগ নাই পেটে।
পেটে
পেটে পায়খানা হওয়ার জন্য আপনার পেট তো এখানে আছে, এখানে তো কোনো ব্যাগ নাই, পেটে কোনো ব্যাগ লাগানো নাই।
না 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 পেটে পেটে বেগ নাই, পেশাবের ছিল।
পেশাবের রাস্তা তো সেটা তো মানে পেশাবের রাস্তার বিষয়টা আলাদা, পেটে কোনো ব্যাগ লাগানো হয়নি।
হ্যাঁ,
আমরা এত বড় অপারেশন করেছি, এটার অপারেশন পরে আপনি কেমন আছেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনার খাওয়া দাওয়া করতে পারতেছেন?
আমি খাওয়া দাওয়া করতে পারছি, পায়খানা ক্লিয়ার হচ্ছে।
আপনার পায়খানা হচ্ছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে? তো আপনি অপারেশনের পরে কোলন ক্যান্সার খাদ্যনালী আপনার অ্যাটলিস্ট তিন ফুট আমরা চার ফুট কেটে ফেলছি। তো তারপরে আপনি পায়খানা করতে পারছেন, খাওয়া দাওয়া করতেছেন। আজকে কয়দিন হলো অপারেশনের পর?
অপারেশন চার তারিখে করছি স্যার।
আজকে ছয় দিন, ছয় দিন হলো।
তাতে হ্যাঁ, তাতে আপনার দুই দিন আমি কিছু বুঝতে পারিনি আর কি, পায়খানা হয়নি আর কি।
জি, এখন অপারেশন পরে এখন আপনি হাঁটাচলা করতেছেন?
চার দিন চার জি করতেছি, জি করতেছি, খাওয়া দাওয়া করতেছি।
হাঁটাচলা করতেছেন, আপনি খাওয়া দাওয়া করতেছেন। আচ্ছা, তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ছয় দিন হয়ে গেছে, উনি রোগীর মতো মনে হয় না ওনাকে, উনি খাওয়া দাওয়া করতেছেন, ওনার পায়খানা হচ্ছে এবং আগের মতো পেটে কোনো ব্যথা বেদনা আছে? যে অপারেশন আগে যে সমস্যা পেটে ব্যথা ছিল সেগুলো কি আছে?
ও ওইগুলো ব্যথা স্যার নাই, কিন্তু ওই যে যে জায়গাটা কাটা গেছে ওইটা সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, যে জায়গাটা ছিদ্র করা হয়েছে সেখানে তো একটু ব্যথা থাকবে, সেটা তো কাটার ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে ওই যখন ওষুধটার টেম্পার শেষ হয়ে যায় তখন ব্যথাটা আসে।
জি, ওকে। তো তাহলে পেটের যে ব্যথা ছিল অপারেশন না আগে, সেই পেটের ব্যথা সেইটা নাই, সেটা নাই।
না, সেটা নাই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকেন। পেটে যদি ব্যথা হয়, পায়খানার সাথে কালো রক্ত যায়, শরীর দুর্বল লাগে, শরীর রক্ত কমে যায় এবং পায়খানা ক্লিয়ার হয় না, খাবারের পরে পেটে ব্যথা বৃদ্ধি পায় এবং পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানার সাথে কালচে পায়খানা যায়, লাল পায়খানা যায়, এটা হলে আপনারা ধরে নেবেন যে কোলন ক্যান্সার হতে পারে। আমরা কোলোনোস্কোপির মাধ্যমে এটা প্রমাণ করি যে আসলে কি হয়েছে, প্লাস মাংস পরীক্ষা করি। এই রুগীটি অপারেশন ছয় দিন পরে সম্পূর্ণ ভালো আছেন, খাওয়া দাওয়া করছেন, পায়খানা পেশাব করছেন। এই অপারেশনের জন্য কারোর পৃথিবীর বিদেশে যাওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা মাসে চল্লিশটার মতো কোলন ক্যান্সার অপারেশন করি। এটা পৃথিবীর ইতিহাসে কোনো ডাক্তারের পক্ষে সম্ভব না যে মাসে তিরিশ চল্লিশটা কোলন ক্যান্সার অপারেশন করা। তো আমরা এছাড়া আমরা পায়খানা রাস্তার piles, fistula, anal fissure, fistula বিভিন্ন জিনিস অপারেশন করি ডেইলি পনেরো থেকে বিশটা। তা আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের সেবা নেওয়ার জন্য এখানে আসতে পারেন। ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটাল একটা অত্যাধুনিক আন্তর্জাতিক মানের কলোরেক্টাল হসপিটাল, বিশেষায়িত হসপিটাল, যেখানে কলোরেক্টাল সার্জারি ছাড়া আর কিছু হয় না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।